ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। যারা অন্যায় করে, অন্যায় করার পর তারা কিভাবে তাদের জীবনযাপন করে সেইটা তোমরা বুঝতে পারবে। যে অন্যায় করে যে মহানন্দে থাকতে পারে সেরকম তো নয়, যে অন্যায় করে আমার ফ্যামিলিটাকে নষ্ট করে তাদেরও কিন্তু মানে নিজের বাড়িতে তারা নিজের বাড়িতেই থাকতে পারে না, নিজে শখ করে বাড়ি করে সেই বাড়িতে মাথা গুঁজে থাকতে পারে না, তার মা বাবাও মাথা তুলে রাখতে পারে না, মুখ দেখাতে পারে না সমাজে, সেই ছেলেও কি করে সেইভাবে মাথা মাথা উঁচু করে সেই বাড়িতে থাকতে পারছে না। তো সেইটাই আমি প্রমাণ তোমাদের দেখাবো। অন্যায় করবে না, সে তো সামনেই থাকবে, সে তো কোনো কাউকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, সে সবার সামনেই থাকবে, সবার ফ্রন্টে দাঁড়িয়ে কথা বলবে। সে পিছন থেকে উকিলবাবুদের কিছু টাকা দিয়ে উকিলদের সামনে দাঁড় করিয়ে পিছনে পিছনে ইঁদুরের মতন পালিয়ে বেড়াবে না। তাদের সৎ সাহস থাকবে, তারা সবসময় সামনে থাকবে। আর যারা অন্যায় করবে তারা ওইভাবে পালিয়ে পালিয়ে বেড়াবে। ঠিক এই ছেড়ে পালাতে হলো, তো সেই santragachi সেই বাড়িটা তোমাদের আমি দেখাবো। আর অনেকেই এরকম ছেলে মেয়ে আছে, ছোটো ছোটো ছেলে মেয়ে, তাদের অনেক স্বপ্ন আছে, তাদের হয়তো ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, অনেক অনেকেই থাকে। কিন্তু আমি বলি সবার আগে এটা মাথায় রাখো, আগে তাদের মানুষ মানুষ তৈরি করো, ঠিক আছে? আগে তারা মানুষ হোক, তারপরে তারা অন্য কিছু। পড়াশোনার ডিগ্রি বা একটা ভালো চাকরি পাওয়াটাই সবচেয়ে শেষ কথা নয় সব কিছু। তো এইভাবে চাকরি পেয়ে বা ভালো এ করে যদি তারা মাথা তুলে সমাজে থাকতেই না পারে, তার মা বাবা যদি মুখে চুনকালি মাখানো থাকে, তাদের যদি পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, তাহলে আর ওরকম মানুষ করার কি দরকার? তবে এমনভাবে কোনো রত্ন তৈরি করা উচিত না নিজের ছেলে বা মেয়েকে, যে সেই রত্নকে গলায় ঝুলিয়ে গলায় লটকে নিয়ে তাকে এখানে ওখানে পালিয়ে পালিয়ে মা বাবাকে ওই নিজের নিজের জন্ম দেওয়া রত্নকে গলায় ঝুলিয়ে নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, নিজের বাড়িতেও থাকতে পারে না। চলো তোমাদের শ্বশুরবাড়ি পাড়াতে তোমাদের ঘুরে আমি দেখাচ্ছি ওরা যে পালিয়ে বেড়াচ্ছে। আমি মুখের কথা বললে তো কেউ বিশ্বাস করবে না, কাজে আমি তোমাদের দেখাচ্ছি ভিডিওতে।
তো বন্ধুরা, এই যে ট্রেন থেকে নেমেছি, santragachi জংশন লেখা আছে santragachi. এই কারণে আমার চ্যানেলের নামটা hello santragachi রেখেছি। এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আমি চাই প্রত্যেকটা মানুষ, সাঁতরাগাছির প্রত্যেকটা মানুষ যেন এটা জানতে পারে, সবাই যেন দেখতে পারে ভিডিওটা। প্লিজ এই ভিডিওটা তোমরা শেয়ার করো। এরা এইভাবে অন্যায় করে কীভাবে টাকার জোরে কীভাবে পালিয়ে বেড়ালো, কীভাবে আমার ক্ষতি করলো, আমার জীবনের ক্ষতি করলো, আমার ফ্যামিলির ক্ষতি করলো। তো প্লিজ যারা যারা দেখছো, প্লিজ এটা যদি santragachi, santragachi কেন প্রত্যেকটা মানুষের হাওড়া প্রত্যেকটা মানুষকে এটা জানা দরকার, সবার কাছে শেয়ার করে দাও ভিডিওটা। কারণ এরা অন্যায় করে পালিয়ে বেড়ালে এরা ভাবলো যে বেঁচে গেল সব কিছু থেকে।
স্টেশন থেকে আমি নেমে স্টেশন থেকে বেরিয়ে আমি এই পাড়ার মধ্যে ঢুকেছি। এই পাশেই আছে ছোট্ট দল ক্লাব, ছোট্ট দল ভবন, যেখানে আমার বৌভাত হয়েছিল। আমি বৌভাতের একটা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো ছোট্ট দল ক্লাব। তো এই ছোট্ট দল ভবনে এটা ক্রস করে যেতে হবে। দুদিক দিয়ে যাওয়া যায়, একটা ঝিল পাড়ের সাইড দিয়েও যাওয়া যায়, আবার এদিক দিয়েও যাওয়া যায়। এই যেখানে একটা শীতলা মন্দির আছে, এখানে একশো বছর হচ্ছে পুজোটা। কুড়ি তারিখে পুজো, তার কদিন আগে আমি গিয়েছিলাম। তো ওখানে প্যান্ডেল করা আছে, তোমরা দেখতেই পেয়েছো। বন্ধুরা, রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছ সাদা ফুল ফুটে রয়েছে। এই যে আমার শাশুড়ি মার বান্ধবীর বাড়িও এইখানে, এই গলিতে। এখানে আগে ভাড়া ছিল ওরা, এই বাড়িটাতে আগে ভাড়া ছিল, তারপরে ওখানে জমি কিনে। এই যে আমার শ্বশুরবাড়ির রাজপথ, রাজপথ ধরেই আমি এগোচ্ছি। এই যে আমার শ্বশুরবাড়ি এটাই।
এই বাড়িটার নামেই কেস চলছে। একটা শ্বশুরমশাই যে কেসটা করেছেন পাঁচশো পঁচাশি দু হাজার আঠেরো, আর তারপরে আমি যেটা করেছি থ্রি এইট্টি নাইন দু হাজার আঠেরো। তো এই দুটো কেসই চলছে এই বাড়ির নামে হাওড়া কোর্টের আন্ডারে। কতটা ধুলো পড়ে রয়েছে, গাছ গাছলা মানে হয়ে রয়েছে বাড়িতে, এবার তোমরা দেখে নাও। এ দেখো ঝুল পড়ে আছে। গ্রিলের কালারটা আমারই চয়েস করা, দেখছো পুরো সাদা হয়ে রয়েছে বাড়িটা, পুরোই সবাই বলে যে লক্ষ্মী ছাড়া মতন হয়ে রয়েছে। যে বাড়িতে বিয়ে করে নিয়ে বউয়ের সঙ্গে এরকম ব্যবহার করে তাদের বাড়ির হাল এরকমই হয়।
দেখো বারান্দার মধ্যেও কত কিছু কাগজপত্র, কত কিছু পড়ে আছে, মানে কতদিন ধরে এরা নেই। তবে আশপাশ থেকে আমি খবর যেটা পেয়েছি, মানে ওরা অক্টোবরের আগের থেকে ওরা পালিয়েছে। আর যখন পালিয়েছে ভোর রাতে পালিয়েছে উইদাউট লাগেজে। আমার শ্বশুর শাশুড়ি একা বেরিয়ে গেছে, দেখুন এই তালা দিয়ে বেরিয়ে পড়েছে, কালো গেট পুরো সাদা হয়ে গেছে। এখানে অন্য মহিলাকে আনতে পারছে না, কারণ আমি বৈধ স্ত্রী, ছেলে এখানে এসে থাকতে পারছে না, তাই মা বাবাকে নিয়ে কেটে পড়েছে। এই গেটেও তালা দেওয়া ভেতর দিয়ে, আর ওই গেটে সামনের দিকে তালা দেওয়া।
শ্বশুরমশাই ছেলের নামে আর ছেলের বউয়ের নামে কেস করে এখন ছেলের কাছে গিয়ে আশ্রয় নিয়েছেন। বন্ধুরা বুঝতেই পারছো কীরকম গট আপ কেস। এইভাবে মা বাবার সাপোর্ট পেলে ছেলেরা কত মেয়ের জীবন নিয়ে খেলা করতে পারে।
শাশুড়ি মার ফ্রেন্ডের বাড়ি, যার কাছে চাবি গয়না সব কিছু দিয়ে ইন্দোরে গিয়েছিলেন, সেই বাড়িটাও দেখিয়ে দিলাম। এই শাশুড়ি মার যে বান্ধবী, যে বান্ধবীর মেয়ের ডিভোর্স যিনি করিয়েছেন, যে লয়ার করেছেন, সেই লয়ারই এখন বর্তমানে ওদের লয়ার।
বান্ধবীর মেয়ের ডিভোর্স করিয়েছে, এখন ওনার ছেলেরও ডিভোর্সটা করাতে হবে, সেটাই এখন ওনার বায়না। পাড়ার লোকের মুখে একটাই কথা যে উনি মেয়ে হয়ে কি করে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করতে পারলেন, যখন উনি জানতেন যে ওনার ছেলের অন্য জায়গায় রিলেশন আছে।